হায় হায় হায়, দুই দিন পর শুক্রবার শবে বরাত চলে আসছে, এখনো পর্যন্ত আপনারা শবে বরাতের ইবাদতগুলো শিখতে পারলেন না। কত রাকাত নামাজ পড়তে হবে, কত রাকাত নামাজের পর পর আপনাদেরকে তাসবিহগুলো পাঠ করতে হবে এবং আপনাদেরকে মোনাজাত করতে হবে এবং কয়টি রোজা রাখতে হবে, রোজার নিয়ত কিভাবে করতে হবে, এখনো পর্যন্ত শিখতে পারলেন না। ও প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা ও ভাই বেরাদররা, তাহলে আজকের এই ভিডিওটা একমাত্র আপনার জন্যে। অনুরোধ করে বলবো, সামনে দুই দিন আছে মাত্র শবে বরাতের রাতের, অবশ্যই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখে আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই এই শবে বরাতের রাতকে ভাগ্য রজনী বলা হয়। এই শবে বরাতের রাতে আপনি আগামী এক বৎসর কি করবেন, কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, সারা বৎসর আপনার কি উন্নতি হবে নাকি অবনতির দিকে আপনি চলে যাবেন, দুঃখ কষ্ট পেরেশানিতে আপনাকে পড়ে থাকতে হবে নাকি অভাবের মধ্যে পড়ে থাকতে হবে, নাকি আপনার কপালে শান্তি থাকবে, কামাই রোজগারে বরকত হবে, নাকি অবরকতই শুধু আপনার আগামী বৎসর যাবে। এ টু জেড সমস্ত কিছু আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার জন্যে লিস্টি করে থাকবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ভাগ্য রজনীর রাতে আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে একদম মনোযোগ সহকারে আমলগুলো শিখুন এবং আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আমি নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি, এর আগে নবীজির ছোট্ট একটি হাদিস আপনাদের সম্মুখে বর্ণনা করিতেছি। প্রিয় দিনী ভাই এবং বোন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, শবে বরাত যখন চলে আসতো, শবে বরাতের রাতে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে নামাজে দাঁড়াইতেন। আমি একদিন শবে বরাতের রাতে গিয়ে দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা নামাজ পড়তেছেন, এত লম্বা নামাজ ছিল, এক একটা সেজদা এত লম্বা ছিল যে সেজদার মধ্যে গিয়ে নবীজি আর তো উঠতেছে না। আমি আয়েশা মনে মনে ভাবতেছি, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়তো ইন্তেকাল হয়ে গিয়েছে, নবীজি হয়তো মৃত্যুবরণ করেছে, না হয় সেজদার থেকে মাথা কেন তোলে না, রুকু থেকে মাথা কেন তোলে না, কেন এত লম্বা নামাজ পড়িতেছে। আমি আয়েশা ভীত সন্তুষ্ট হয়ে গেলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দীর্ঘ সেজদা করার পরে উঠে বসলেন এবং আমাকে বললেন, ওগো আয়েশা, তুমি কি চিন্তিত হয়েছ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নের উত্তরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি হয়তো ভাবছি আপনি ইন্তেকাল করেছেন, এত লম্বা সেজদা করিতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে আয়েশা, আজকের রাত্রটা এমন একটা রাত্র, আগামী এক বছরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাজেট করে রাখে। কোথায় যাবা, কি করবা, তুমি সামনে বছর কি অসুস্থ হয়ে যাবা, সামনের বছর কি তোমার ভালো কাটবে নাকি মন্দ কাটবে, পুরা এ টু জেড এক বছরের হিস্টোরি তোমার লিস্টি করা হবে। সুতরাং এই জন্যেই ইবাদত বন্দিগিতে আমি এমনইভাবে লিপ্ত হয়ে গিয়েছি, আগামী বছরের বাজেটটা যাতে করে আমার ভালো হয়। প্রিয় দিনী ভাই এবং বোন, শুআবুল ঈমানের তৃতীয় খণ্ড তিনশত বিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে কিন্তু হাদিসটা উল্লেখ করা হয়েছে, একদম সহিহ হাদিস, মিথ্যা কথা নয়। এই জন্য আসল নবীজি যেরকম ভাবে নামাজ পড়েছেন, আপনাকেও কিন্তু আপনার ভাগ্য রজনীতে ভাগ্যকে পরিবর্তন করতে হলে অবশ্যই সেরকম ভাবে নামাজ আপনাকে পড়তে হবে। সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করবেন, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, অর্থাৎ আগামী শুক্রবার দিবাগত রাত্রে আপনাকে শবে বরাত পালন করতে হবে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত্রে, অর্থাৎ এশারের নামাজটা আপনি সর্বপ্রথম আদায় করবেন। চার রাকাত ফরজ নামাজ, এশারের নামাজ হলো মোট নয় রাকাত। অনেকেই কিন্তু বলে বারো রাকাত, চোদ্দ রাকাত। এই সমস্ত নফল নামাজগুলো এশারের সাথে যুক্ত করে, যেগুলো আসলে তার সাথে যুক্ত নয়। নফল নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারেন, এশারের সময় পড়তে হবে এরকম নয়। সুতরাং এই কথা যারা বলে এশারের নামাজ বারো রাকাত, পনেরো রাকাত, সবগুলো মিথ্যা বলে। এই জন্য আসল সর্বপ্রথম আপনি এশারের চার রাকাত নামাজকে আদায় করবেন, ফরজ নামাজ। এরপরে আপনি দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বেন। বেতিরের নামাজটা আপনি সুবহে সাদেকের আগে আদায় করে নেবেন, এর মাঝখানে আপনি এই শবে বরাতের নামাজগুলো পড়বেন। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া আমি প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখায় দিচ্ছি। দুই রাকাত নামাজ পড়ে এরপরে আপনারা তাসবিহগুলো কি কি পাঠ করবেন এবং মোনাজাত কিভাবে করবেন সেই নিয়ম কানুনগুলো আমি কিন্তু শিখাই দিচ্ছি। রোজা কয়টি রাখতে হবে, কয়টি রোজা রাখার কথা নবীজি বলেছেন, সেইটাও কিন্তু আমি একদম দলিল সহ বলে দিব ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথম এশারের নামাজটা আদায় করার পরে আপনাকে দাঁড়িয়ে এরকম নিয়ত করতে হবে শবে বরাতের নামাজের। আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস আপনি দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়তটা করে নেবেন। এরপরে আপনাকে দেখেন আমি একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ছোট ছোট সূরাগুলো রয়েছে, দুইটি সূরা আপনাদের মুখস্থ থাকলেই আপনি এই দুই সূরার দ্বারাই কি করতে পারবেন, শবে বরাতের নামাজটা পড়তে পারবেন। কারণ দুই রাকাত করে করে পড়তে হবে, নফল নামাজ কিন্তু দুই রাকাত করে করে পড়তে হয়। হাদিস শরীফের মধ্যে সুফা সুফা শব্দ উল্লেখ করা হয়েছে, অর্থাৎ দুই রাকাত করে করে আপনাকে নফল নামাজ পড়তে হবে। উদাহরণস্বরূপ আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এই দুইটি সূরা দিয়ে আপনাদেরকে নামাজটা পড়ায় দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে রুকু থেকে হবে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আপনাকে চলে যেতে হবে, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সাজদা তাসবিহ পাঠ করে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবার আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে এবং একটি সূরা মিলাতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله أستغفر الله.
এরকম ভাবে দুই রাকাত করে আপনি নামাজ পড়ে তাসবিহ পাঠ করবেন। কি কি তাসবিহ পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে শিখুন। এক নম্বরে তিন ত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, এরপরে চৌত্রিশ বার আল্লাহু আকবার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো একশো বার পর্যন্ত করবেন। এরপরে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, এরপরে আল্লাহ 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 একশো বার, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ একশো বার, এরপরে পুরা কালিমাটা একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, যতবার পাঠ করতে পারেন ততবারই লাভ, কারণ এই ভাগ্য রজনীর রাত আপনাকে চেষ্টা করে হলে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, এরপরে আপনি যত দোয়া আপনার মুখস্থ আছে, ছোট ছোট দোয়া, সেই দোয়াগুলো আপনি বেশি বেশি করে পাঠ করবেন। যে দোয়া ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ এ টু জেড যত দোয়া আপনার মুখস্থ আছে আপনি যত বেশি পারেন পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এরকম হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে ভাগ্য রজনীর রাতে চলে আসছে ভিক্ষুকের মতো তোমার দরবারে, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, সমস্ত গুনাহ থেকে তওবা করছি, মাফ করে দিস, মাফ করে দাও আল্লাহ। অনেক অভাব অনটনের মধ্যে সামনের বছর যদি পরে থাকি কোথায় যাব? অতীতের বছরগুলোতে অভাব অনটন, দুঃখ কষ্ট আর হতাশা ছাড়া সময় কাটছে না। সামনের বছরটা যাতে করে হ্যাঁ তুমি ভাগ্যটা আমার পরিবর্তন করে সামনের বছরটা যাতে করে উন্নতিতে কাটাতে পারি, অবশ্যই তুমি আমাকে এই তৌফিক দান করিয়া দাও। এরকমভাবে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা নিয়ে, সন্তান যদি কথা শোনে না, এত যার যত সমস্যা রয়েছে, কাজ করবে উন্নতি হচ্ছে না, যত ধরনের উন্নতি আপনার ছাওয়ার আজকের রাত্রি কিন্তু আপনার সুবর্ণ সুযোগ। চেয়ে আপনি আখেরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুই রাকাত করে নামাজ পড়বেন আর এই তাসবিহগুলো পাঠ করবেন। এরপরে আপনাকে এরকম ভাবে সংক্ষিপ্ত মোনাজাত করে সারা রাত এরকম ভাবে কাটাতে হবে। এবার আসুন প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, আপনারা রোজা কয়টি রাখবেন? দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের তিনটি রোজা রাখতেন।
তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। আপনি যদি এই দুই হাজার পঁচিশ সালের এই চোদ্দই ফেব্রুয়ারিতে শবে বরাতের রোজা পালন করতে চান, তাহলে দুই হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ আপনি যদি এই তিনটি রোজা রাখেন, তাহলে আই আপনার শবে বরাতের রোজাটাও রাখা হয়ে যায়। কারণ শাবান মাসেরও কি তেরো, চোদ্দ, পনেরো, ফেব্রুয়ারি মাসেরও এই যে এই মাস বর্তমানে যা চলছে তেরো, চোদ্দ, পনেরো তারিখ, হ্যাঁ, আপনি তিনটি রোজা রাখলে আইয়ামে বীজের রোজা বলা হয় এই তিনটি রোজাকে। আইয়ামে বীজের রোজা যে ব্যক্তি প্রতি মাসে তিনটি রাখতে পারবে, সারা বছর রোজা রাখলে যে সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সব দিয়া দিবে। এই জন্য আইয়ামে বীজের রোজাগুলো আপনাকে কি করতে হবে, রাখতে হবে। যদি আপনি পারেন তিনটি রোজা রাখবেন, অন্যথায় যদি না পারেন কষ্ট হয়, তাহলে অবশ্যই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওরে আলী, শবে বরাত যখন চলে আসবে সাবধান, শবে বরাতের রাতে কিন্তু তুমি বিছনার মধ্যে তোমার গা লাগাবে না, বিছনার মধ্যে তুমি শুয়ে ঘুমাবে না, অবশ্যই সারা রাত ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যাবে এবং শবে বরাতের পরবর্তী দিনে তুমি একটা কিন্তু রোজা রাখবা। এটা নবীজি কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। অবশ্যই আপনাদেরকেও এই চোদ্দ দিন অর্থাৎ আগামী শুক্রবার দিবাগত রাত্রে সারা রাত আপনি শবে বরাতের ইবাদত বন্দিগি করে সেহরিকে তারপরে আপনাকে রোজা রাখতে হবে। রোজার নিয়ত কিভাবে করবেন, এরকমই করবেন, বাংলাতে বললেই হবে। আমি আগামীকাল শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করছি, বাস এরকম হবে কি বাংলাতে বললেই আপনাদের নিয়ত হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি পরবর্তী অর্থাৎ শনিবার দিন রোজাটা রাখতে হবে, শুক্রবার দিন দিবাগত রাত্রে ইবাদত বন্দিগি করে সেহরি খাবেন, নিয়ত করবেন, এরপরে শনিবারে আপনাকে রোজা রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে নামাজ পড়তে হবে আগামী শুক্রবার দিবাগত রাত্রে এবং নিয়ত কিভাবে করতে হবে, কি কি তাসবিহ পাঠ করতে হবে, কত রাকাত করে নামাজ পড়তে হবে, রোজা কয়টা রাখতে হবে, রোজার নিয়ত কিভাবে করতে হবে, এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখতে পারলে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না শবে বরাতের রাত্রে ইবাদত বন্দিগি কিভাবে করব। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।